বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আমরা আজ চলে আসলাম রূপসা থানা নিয়ালপুর গ্রামে, আর আজ আপনাদের আমন্ত্রণে আবার আপনাদের সামনে village fun game এই চ্যানেলটি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই, আর আমরা আপনাদের বিনোদন দিতেই চলে এসেছি। জোরে একটা তালি হবে। সুন্দর। এখানে আমরা বিশ জন প্রতিযোগী নিয়েছি। বিশ জনই আপনার বিজয়ী হবে না, বিশ জনের ভিতর দশ জন বিজয়ী হবে। আজকের খেলা সম্পূর্ণ নতুন একটা খেলা। খেলার নিয়মটা প্রতিযোগীরা আগে খেয়াল করে শুনবেন, দর্শকরা পরে শুনলে সমস্যা নাই, আগে আপনারা শুনেন। এখানে চারটা করে বল দেওয়া আছে, বলটা আপনার ওই বলটায় ফেলতে হবে প্রথমে। একটা পড়ে গেলে তো ভালো, না হলে এখানে আর চারটা আছে, চারটা মারবেন। যদি না হয় বল চলে যায়, আবার বল আইনা মারবেন। গেল এই প্রথম স্টেজ, প্রথম রাউন্ড ক্লিয়ার। এবার চলে আসবেন দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে ছোট পটের ভিতরে বেলুন দেওয়া আছে। ওনলি পাঁচটা বেলুন আপনার ফোলাতে হবে। ফোলায় ঠিক এই এই মেজারমেন্টে, একটা এত বড় একটা এতটুকু হবে না, ঠিক এরকম একটা মেজারমেন্ট, চোখের একটা মেজারমেন্ট করে বেলুন বাঁধতে হবে এখানে, ঠিক আছে? পাঁচটা বেলুন বাঁধবেন। বাঁধার পরে আপনি চলে যাবেন তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে আশ্চর্য ব্যাপার, এই সেই সিন্দুক, ওর ভিতরে বন্দুক, গুলি করে দিলেই পুরস্কার পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের তালাটা খুলতে হবে। চাবি আছে এখানে চারটা পাঁচটা করে, যে চাবিটা খুলবে তালা সহ চাবি এর উপরে রাখবেন, যে আগে রাখতে পারবে সেই বিজয়ী হয়ে যাবে। দ্বিতীয় জন বহুত মোড়ামুড়ি করলেও কাজ হবে না, ঠিক আছে? যে আগে তালাটা খুলে তালা উপরে রাখতে হবে, আপনার ঢাকনা টাকনা খোলা লাগবে না, সাপ আছে কিন্তু। শুধু চাবিটা রাখবেন উপরে, তালা চাবিটা উপরে রাখবেন। প্রতিযোগীদেরকে আমি বুঝাইতে পারছি? তাহলে আপনারা কি প্রস্তুত আছেন তো? প্রতিযোগী আপনারা প্রস্তুত? Ready, one two three. Measurement দেখবেন, বেলুনের মেজারমেন্ট দেখবেন, বেলুনের মেজারমেন্ট দেখবেন, দেখে সেইভাবে ফুলার সাথে গিট দেবেন।
মুখটা একটু মেলায় নিতে হবে নাসরিন।
সুন্দর সুন্দর সুন্দর, দেখে শুনে দেখে শুনে মাথা ঠান্ডা করে। বহুত জন্মদিন করেছেন জীবনে, সেই বেলুন ফোলানোর সেই সুন্দর সুন্দর গিট দিয়ে সুতোর সাথে বাঁধবেন। সুন্দর।
পাঁচটা বেলুন এমন কোনো ব্যাপার না, একশোর উপর বেলুন জন্মদিনে ফুলানো হয়। হ্যাঁ, সুন্দর সুন্দর, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। কে আগে কে পরে দেখার কোনো সুযোগ নাই। পুরস্কার জিততে হবে, পুরস্কার কিন্তু জিতা লাগবে। এই আপনাদের জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, এই তো মনে করেন আজকে আপনাদের জন্মদিন, দুই হাজার পঁচিশের জন্মদিন, আপনারা সে উদযাপন করবে। দ্রুত বেলুন ফুলান, দ্রুত। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। ধৈর্য সহকারে আস্তে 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 দেখে শুনে বুঝে। সুন্দর। এই আপা তিনটা হয়ে গেছে। সুন্দর, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, জোরে তালি হবে, সুন্দর হবে। দেখা যাক কে আগে কে পরে। আর মাত্র একটা একটা বেলুন ফোলালে হয়তো বা আপা তৃতীয় রাউন্ডে চলে আসবে। ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে আস্তে আস্তে বেলুন ফোলাতে হবে। সুন্দর, সমান পজিশনে আছে এখনো। দেখা যাক, দেখা যাক কে পারে। আরেকটু, আরেকটু ফুলাইতে হবে আপা, আরেকটু ফুলাইতে হবে। হ্যাঁ সুন্দর, ফাঁকি দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আমার এই আপা কোনোদিন বেলুন ফোলাইনি। ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর। এই টাকা দিবা। হ্যাঁ, তৃতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড চলে গেছে আপা। দেখা যাক, সমস্যা নেই, ফুলাই। সুন্দর সুন্দর। আমরা আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। আপু এখানে দাঁড়ান, আপনার সিন্ধুকে দাঁড়ান। আপনি বাড়ি বেলুন ফুলানোর প্র্যাকটিস করবেন। আমরা এরকম গেম নিয়ে প্রায় আসবো আপনাদের কাছে। কেমন লাগলো আপু আপনার আমাদের এই আয়োজন? এরকম খেলাধুলা তো অনেকদিন করেন না মনে হয়, সেই ছোটবেলায়, তাই তো? যাও, আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। হাফ লিটার সয়াবিন তেল তালি হবে, এক প্যাকেট নুডলস জোরে তালি হবে। সিন্দুক খুলে আসলে বন্দুক টন্দুক নাই, আমরা সন্ত্রাসী না। ওর ভিতরে আপুর জন্য পুরস্কার আছে। দেখা যাক আমার আপু কি পেয়েছে। কি বলেন, সিন্দুক কি খুলবো? তাহলে জোরে তালি হবে।
এই থাম, এই থাম, এই লাভ দিস না। আয় সুন্দর, লাভ দিতে পারেনি। আপুর জন্য আছে এক লিটার সয়াবিন তেল, এক প্যাকেট বিরিয়ানির চাল এবং আছে মশলার প্যাকেজ, আরো আছে এক প্যাকেট নুডলস। জোরে তালি হবে। কি সুন্দর সুন্দর, নিরিখ করে নিরিখ করে নিরিখ করে নিরিখ করে, হ্যাঁ দুজনে একই সাথে, একই সাথে একই সাথে তারা দেখা যাক বেলুন ফোলাতে পারে কিনা। সুন্দর করে বেলুন, বেলুন দাও, সুন্দর করে বেলুন দাও, তাড়াতাড়ি দাও। দেখা যাক, এই আপু অনেক সুন্দর পাচ্ছে, দেখা যাক কে আগে পারে, কে আগে পারে। মাত্র পাঁচটা বেলুন, একদম পারফেক্ট। আপু হলো পারফেক্ট পারতেছে, দুইজনই পারফেক্ট মোটামুটি। আবার বেলুন দাও, এখানে বেলুন দাও। সুন্দর সুন্দর সুন্দর। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে খেলা হোক। বেলুন ফুলাতে হবে, পাঁচটা বেলুন ফুলাতে হবে। খুবই সহজ গেম, খুবই সহজ গেম। দেখে শুনে বুঝে মাথা ঠান্ডা করে খেললে আপনারা শেষ পর্যন্ত আসতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। আমার ওই দিদি বোঝা যাচ্ছে প্রায় জন্মদিন করে। হ্যাঁ বোঝা যাচ্ছে বেলুন ফুলাচ্ছে খুব দ্রুত, ফার্স্ট, দুইজনই ফার্স্ট। দেখা যাক, আমাদের লাগবে এরকম ফার্স্ট প্রতিযোগী। কোন সোলো প্রতিযোগী আমাদের আসলে আমরা আমাদের দর্শকরা মজা পায় না। এই আপনাদের জন্য জোরে তালি হবে। সুন্দর সুন্দর। দেখা যাক, এখনো তিনটা, হ্যাঁ তিনটা আপু এগিয়ে আছে এখনো পর্যন্ত। দেখা যাক, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে গিট দিয়ে দেন সুন্দর করে। তৃতীয়, যে দ্বিতীয় রাউন্ড পার না করতে পারবে সে কিন্তু শুধুমাত্র সান্ত্বনামূলক হিসেবে নুডলস পাবে, আর যে দ্বিতীয় রাউন্ড পার করে আসতে পারবে সে কিন্তু অবশ্যই দুটো পুরস্কার পাবে। সুন্দর সুন্দর, খুব ফাস্ট, খুব ফাস্ট। দেখা যাচ্ছে আমার আপু অনেক ফাস্ট, অনেক সুন্দর। মাথা ঠান্ডা করে দেখে শুনে বুঝে, মাথা ঠান্ডা করে দেখে শুনে বুঝে। বহুত গিট জীবনে দিছে, কিন্তু খেলার মাঠে আসলে গিট দিতে গেলে একটু কষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
না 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 না, অত বড় করিস নি।
তাপসের দ্বারা দিছি, সুতোর কাটিং করে রেডি হয়ে যাবা, এই পাশে আসার সঙ্গে সঙ্গে বাঁধতে দেবা। সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক, দেখা যাক, চলে আসছে। হ্যাঁ তৃতীয় রাউন্ডে বৌদি চলে আসছে। সুন্দর করে তালা চাবি, তালা চাবি। দেখা যাক গোপন গোপন বাক্সে কি আছে। বহুত তালা খুলছে জীবনে, এখন হচ্ছে সেই সিন্ধুকের তালা, যেখানে বন্দি আছে তাদের পুরস্কার। আর একটা চাবি, আর একটা চাবি খুললেই হয়ে যাচ্ছে। সুন্দর, করেছে, যাও, দুইজন বিজয়ী হয় না, একজন বিজয়ী হয়। আপুর জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল, আরো আছে নুডলস। জোরে তালি হবে আপুর জন্য। সুন্দর। পরের দুজন প্রতিযোগী, ওটা টিক দিয়ে দাও। পরের দুজন রে ডাক দাও। দিদি, কেমন লাগতেছে আপনার? ওরে বাবা রে, সিন্ধু দিদি গা পা কাঁপে সিন্ধু খুলে ফেলাইছে। দিদির জন্য আছে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক প্যাকেট আছে পোলাও চাল, আরো আছে, আরো আছে মশলার প্যাকেজ, আরো আছে নুডলস, জোরে তালি। সুন্দর সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে। হ্যাঁ, চলে গেছে, চলে গেছে। দ্বিতীয় রাউন্ডে চলে আসছে। বেলুন ফুলাতে হবে পাঁচটা, বেশি না, মাত্র পাঁচটা বেলুন ফুলাতে হবে। পাঁচটা বেলুন ফুলিয়ে যেতে হবে থ্রি রাউন্ডে।
জমা জম ঋতিকা হাত চালায়।
অনেক ফাস্ট তারা দুজন, অনেক ফাস্ট। হাত পা হয়তো বা কাঁপতেছে, কোনো সমস্যা নাই, তাদের সান্ত্বনা দিয়ে জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর বৌদি, দেখা যাক আপু কি করে। ছোট বৌদি বহুত ব্যস্ত, দেখা যাক কি করে।
হ্যাঁ, ও করে কি টাইনে ধরে বেলুনটা ফুঁ দিলেই হয়ে যায়।
সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে ছোট বৌদি দুটা ফুলাই দিছে।
আবার এদিক চায় ওদের।
দেখা যাক আরো আছে তিনটা। এই তো এবার হচ্ছে, এবার হচ্ছে, দেখা যাক পেরে যাবে। সুন্দর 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 বৌদি, ছোট বৌদি এবার পেরে যাচ্ছে। দেখা যাক আমার আপু কি করে, আপু চেষ্টা চালায় যাচ্ছে। আসলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই মূল ব্যাপার। আপনারা যে অংশগ্রহণ করেছেন, সুন্দর সুন্দর। আর একটা, হ্যাঁ বৌদি রয়ে গেছে, ওটা শুধু গিট দিয়ে দিতে হবে বৌদি, নিচেটা শুধু গিট দিয়ে দিতে হবে। সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক তৃতীয় রাউন্ডে বৌদি চলে আসছে, চলে আসছে। তালা ভাঙ্গা যাবে না, তালা খুলতে হবে। সুন্দর, দেখা যাক, দেখা যাক। অনেক ইজি তালা, ইজি তালা, ইজি তালায় বিজি হওয়া যাবে না। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে। একই চাবি দেখা গেল তিনবার ঘুরাচ্ছে, কিন্তু পাচ্ছে না অরিজিনালটা। ওইটাই তো জাদু। সিন্দুক খোলার এই পেরে গেছে, জোরে তালি হবে।
আপু এই পাশে দাঁড়ান। আপু কেমন লাগলো আপনার এই খেলাটা? ভালো লাগছে? শুধু হাত পা কাঁপতেছে তাই তো? কোনো সমস্যা নেই, আপনার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল, আরো আছে নুডলস, জোরে তালি হবে। তেলের প্যাকেট, আরো আছে মশলার প্যাকেট, আরো আছে নুডলস, জোরে তালি চাই, জোরে তালি। সুন্দর। দেখা যাক, সুন্দর। নিরিখ কি, ওরে বাবা, এদের ড্রাগন নিরিখ। সুন্দর সুন্দর, দেখে শুনে একই দৌড়ে চলে আসছে দুইজনে। সুন্দরভাবে মাথা ঠান্ডা করে ধীর স্থির ভাবে পুরস্কার কিন্তু জিতা লাগবে। দেখা যাক কি হয়, দেখা যাক। অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, যত দ্রুত পারেন, যত দ্রুত, যত দ্রুত তত তাড়াতাড়ি সিন্ধুকের তালা খুলতে পারবেন। Three round game, three round গেমে দেখা যাচ্ছে এই প্রতিযোগীরা খুব সুন্দরভাবে। Village fun game, village fun game আপনাদেরই চ্যানেল, আপনাদের ভালোবাসায় আমরা আবার আপনাদের সামনে। আমরা চাই আমাদের এই চ্যানেলটি village fun game, এই চ্যানেলটি আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন এবং আপনাদের এলাকার খেলা আপনারা অবশ্যই দেখবেন। সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা করে সিন্ধুকের তালা খুলতে হবে। তিনটা হয়ে গেছে, তিনটা তিনটা চলতেছে, ড্র চলতেছে। দেখা যাক কে পারে, কে পারে আর কে হারে। সুন্দর হয়, কি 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 হবে? সুন্দর সুন্দর, আর একটা, আর একটা, আর একটা, সুন্দর। ওরে বাবা, অনেক ব্যস্ত। দেখা যাক, মাথা ঠান্ডা করে চলে এসেছে তৃতীয় রাউন্ডে। দেখা যাক আমার এই আপু কি করে। সুন্দর ভাবে সিন্ধু খুলে গেছে, সুন্দর, এক পায়ে পড়ে গেছে। আপনার এই খেলাটা মজা পাইছেন তো? যাক, আপুর জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল, আরো আছে নুডল, জোরে তালি হবে। সুন্দর।
খুলেই ফেলাইছে, সমস্যা নাই।
এই কি তুলে দাও, স্ক্রু খুলে গেছে, কি তুলে দাও আমাদেরকে পুরস্কার, পুরস্কারটা তুলে দাও তুমি। আপুর জন্য আছে এক লিটার সয়াবিন তেল, এক প্যাকেট পোলাও চাল, আর আছে মশলার প্যাকেজ, আর আছে নুডলস। জোরে তালি হবে। অ্যাকশন! টপ চালাও, চলে গেছে, চলে গেছে। আমার আপু দেখা যাক কি করে। বেলুন ফুলতে হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, সুন্দর করে দেখা যাক, দেখা যাক।
সরো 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 সরো।
এই তো আপু, বেশি ফুলানোর দরকার নেই, সুন্দরভাবে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে পুরস্কার দিতাই লাগবে। সুন্দর পুরস্কার দিতাই লাগবে। দেখা যাক কি করে। সুন্দর, এই তো ধীর স্থির ভাবে, ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে দেখা যাক কি করে। অনেক সুন্দর, তার সিস্টেমটা সবচেয়ে ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখা যাক, যাক আমার আপু, আপু ফুলাচ্ছে খুব সুন্দর ভাবে, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তিনটা, আর দুটো ফোলাইতে হবে। হ্যাঁ ফুল ফুলটা সমস্যা নাই। আর দুটো, আর দুটো, আর দুটা।
আপনি দুইটা ফুলান হইছে।
বেলুন আছে, বেলুন দাও। হ্যাঁ আছে, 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 বেলুন নিয়ে আসো, বেলুন নিয়ে আসো, হাতে করে নিয়ে আসবা। সুন্দর সুন্দর, আর একটা ফুলালে হয়ে যাচ্ছে, আর একটা আবার আপু ফুলাইতে পারলে হয়ে যাবে, সামনে চলে আসবে তৃতীয় রাউন্ডে। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখা যাক চলে আসলো তৃতীয় রাউন্ডে। দেখা যাক এবার সিন্ধুকের ভিতর থেকে সে কি বের করতে পারে। একবারে, একবারে সয়াবিন তেল, জোরে তালি হবে। আরো আছে ম্যাগি নুডলস, জোরে তালি। এইবার আপু, আপু কেমন লাগলো আপনার? এরকম খেলা তো আগে পরে খেলেননি কোনোদিনও। যাক, আপুর জন্য আছে আমাদের village fun game এই চ্যানেলের পক্ষ থেকে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি দিয়েন সবাই। এক প্যাকেট পোলাও চাল, আর আছে মশলা, এক প্যাকেট নুডলস, আর আছে মশলার প্যাকেজ। আপু, আপুর জন্য একটা জোরে তালি হয়ে যাক। সুন্দর, দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে মারে। আবার আবার বল দিয়ে দাও।
মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে দেখে শুনে বুঝে। দ্বিতীয় রাউন্ড এখন চলে আসছে, আরো একজন প্রতিযোগী চলে আসছে। দেখা যাক, বেলুন ফুলাতে হবে, পাঁচটা করে বেলুন ফুলাতে হবে। দমের খেলা, দেখা যাক। তারপরে হচ্ছে সিন্দুক খুলতে হবে, সিন্দুকের ভিতরে পুরস্কার আছে। সুন্দর সুন্দর সুন্দর, দেখা যাক কি করে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখে শুনে মাথা ঠান্ডা করে, গা হাত পা কাঁপানোর কিছু নাই, ধৈর্য সহকারে খেলেন। দেখা যাক,
ভাই, যে পারবে তারটা করেন, বুঝছেন? যে পারবে না তারটা করেন না।
সুন্দর সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, দুটো দুটো ফুলানো হয়ে গেছে এদিকে, যেটা ফুস হয়ে গেছে ওটা আবার ফুলানো লাগবে কিন্তু। সুন্দর সুন্দর, আরেকটা নেন আপনি, বেলুন লাগে আরেকটা নেন, আরেকটা নেন। হ্যাঁ সুন্দর, দেখা যাক। দুই এক, দুই একে আছে, দুই দুই, দুই দুই, তিন দুই। সুন্দরভাবে মাথা ঠান্ডা করে দেখে শুনে বুঝে আপনাদের বিজয়ী হতে হবে, সেইভাবে আপনারা খেলবেন। Village fun game, এই চ্যানেলটি আপনাদের চ্যানেল, বিনোদনের খোঁজে আমরা খুঁজে বেড়াই, আর আপনাদের আপনাদের আমন্ত্রণে আমরা আবার চলে আসছি। এদিকে আমার এক দিদি চারটা ফুলা ফেলছে, আর একটা বাকি আছে, দেখা যাক কি করে। আর একটা ফুলাইতে পারলে সে চলে আসবে সিন্ধুকের কাছে তৃতীয় রাউন্ডে। সিন্ধুকের তালা খুললে সে পেয়ে যাবে পুরস্কার, অনেক অনেক পুরস্কার। সুন্দর, আর একটা বাকি আছে। সুন্দর হয়েছে, দেখা যাক আমার আপা। সুন্দর, সে তৃতীয় রাউন্ডে চলে আসবে, দেখা যাক। সিন্ধুক, সিন্ধুকের চাবি, চাবি পেয়ে গেছে, তালা খুলতে হবে। চাবি পেয়ে গেছে, তালা খুলতে হবে। চেষ্টা চালিয়ে যাচ্ছে, এইটা সেইটা বিভিন্ন রকম ভাবে চেষ্টা করতেছে, তালা খুলে ফেলেছে।
নষ্ট হবে ভাই, নষ্ট হবে।
এই সামনে আসেন। দিদি কেমন লাগলো? এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলেননি, আজব খেলা। আমরা চাই আপনাদের বিনোদন দিতে, আর বিনোদন দেওয়ার জন্যই আমাদের village fun game. আপনার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল, আরো আছে ম্যাগি নুডলস। সাপের খেলা, এবার বাক্স খুলেছে আমার দিদি, দেখা যাক কি সাপের খেলায় কি পাইছে। সুন্দর গোখরা, ওঠা বাচ্চা উঠা, সুন্দর। এক লিটার সয়াবিন তেল, এক প্যাকেট চাল, পোলাও চাল, এক প্যাকেট নুডলস, আর আছে মশলার প্যাকেজ।
মুরগি বাড়ি আছে না?
Ready, গেছে গেছে, দিদি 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 দিদিলে, সুন্দর সুন্দর দিদি। দেখা যাক, তারও আছে অনেক অভিজ্ঞতা, দেখা যাচ্ছে সুন্দরভাবে বেলুন ফুলে ফেলছে। দেখা যাক প্রথম বেলুনটা সুন্দর সুন্দর গিট দিয়ে দিছে। হ্যাঁ, দ্বিতীয় বেলুন, দ্বিতীয় দ্বিতীয় বেলুন আপনি করেন। হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। সুতো আছে এখনো, পাঁচটা আছে ওখানে, ছয়টা আছে। আরো সুতো বাঁধতে ফেলাও, রেডি করে ফেলাও, ছিঁড়ে ফেলাও। সুন্দর, দুটো দুটো, দেখা যাক দিদি সুন্দরভাবে ফুলাচ্ছে, সুন্দরভাবে। অনেক ফাস্ট আছে আমার এই দিদি, অনেক ফাস্ট আছে। সুন্দর। সাধনদার, ওরে বাবা, এদিকে সাধনদার নায়িকা। ঠিক আছে, দেখা যাক, পারবে পারবে। সাধনদা পারেনি, বৌদি পারবে। আর একটা, আর একটা বাদলেই হয়ে যাচ্ছে। দেখা যাক, সুন্দর সুন্দর, সাইজ ছোট হয়ে যাচ্ছে, কিন্তু আরেকটু বড় করতে হবে ওই আপুর। সুন্দর সুন্দর, তৃতীয় রাউন্ডে চলে আসছে বৌদি। দেখা যাক কি করে বৌদি। সুন্দরভাবে সুন্দরভাবে দেখে শুনে, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে, ডিস্টার্ব করেন না আগে। সুন্দর সুন্দর সুন্দর, আর একটা, আর একটা। হাফ লিটার সয়াবিন তেল, আর আছে নুডলস প্যাকেট। দাও ওটা, দাও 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 দাও। বিজয়ের জন্য আছে পুরস্কার, তুমি দিয়ে দাও। এক লিটার সয়াবিন তেল, এক প্যাকেট চুল, পোলাও চুল, আরো আছে মশলার প্যাকেট। আপুর জন্য জোরে তালি হয়ে যাক। সুন্দর, দেখা যাক। সুন্দর, ওরে নিরিখে বাবা, বহুত আম পাইছো জীবনে, বোঝা যায়। সুন্দর সুন্দর, ওই যে বেলুন ফুলান ফুলান ফুলান, খালি ফুলান। এই তো সুন্দর, হ্যাঁ ওইটুকুনি হবে। ফুলান ফুলান, হ্যাঁ প্যান্সে রাখলেই হচ্ছে। সুন্দর, ফুলান, পারবে পারবে পারবে, ধৈর্য সহকারে ফুলান, আস্তে আস্তে দেখে শুনে। পুরস্কার কিন্তু নেওয়াই লাগবে। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা একটু জোরে জোরে তালি দিয়ে দেন, জোরে তালি। সুন্দর সুন্দর, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে তৃতীয় রাউন্ড পার করে তৃতীয় রাউন্ডে যেতে হবে। ওটা আমরা করবো, সমস্যা নেই। পরেরটা ফুলান, ফুলানো হয়নি কিন্তু, এটা ওটা কিন্তু ফুলানো হয়নি।
ওটা ফুলানো হয়নি। হ্যাঁ সুন্দর, আপনি মাথা ঠান্ডা করে আর দুটো ফুলালে হয়ে যাচ্ছে। আর দুইটা, আর দুইটা, সুন্দর, অনেক সুন্দর। তুমি একটু টাইম নিয়ে দ্রুত সুতোগুলো বাঁধিয়ে দিতে পারো না, ও পারে না। দেখা যাক, আর একটা লাগবে আমার এই আপার, আর একটা হলে হয়ে যাচ্ছে। আর একটা বেলুন ফুলালে সে তৃতীয় রাউন্ডে চলে আসতেছে। হয়তো কাকিমা, কাকিমা তো সেই আম পাড়িছে জীবনে বহুত, বোঝা যায়। সুন্দর চলে আসছে, তৃতীয় তৃতীয় রাউন্ডে চলে আসছে। দেখা যাক, সিন্ধুকের তালা, তালা দিয়ে চাবি, চাবি দিয়ে তালা, দেখা যাক কত জ্বালা, কে পারে। কাকিমাই পারে যাবে, দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে তার স্পিড দেখে বোঝা যাচ্ছে সে পারবে এবং পুরস্কার জিতে নেবে। একই চাবি দুই তিনবার দিচ্ছে কিন্তু খুলতেছে না। যাও এবার খুলে দাও, খুলে গেছে। আপনি জায়গা দাঁড়ান, না না এই জায়গা দাঁড়ান, অংশগ্রহণ করেছেন দিদি, মন খারাপ করার কিছু নাই, বিজয়ী একজনই হয়। আপনি অনেক অনেক সুন্দর খেলছেন, আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক হাফ লিটার সয়াবিন তেল, আর আছে এক প্যাকেট নুডলস। সুন্দর সুন্দর। এইবার আর দুজন আছে তাই না? বিজয়ী, বিজয়ী কাকিমা, কাকিমা দেখি বাক্স থেকে কি বের করে, কাকিমারে দাও, বের করে দাও। নেই, আছে আছে, কাকিমা যে খেলা দিছে অনেক সুন্দর, তার জন্য আছে এক লিটার সয়াবিন তেল। একটু জোরে তালি দেন, আর দুজন আছে, জোরে তালি দেন। এক প্যাকেট পোলাও চাল দাও, দাও, আরে দাও। এক প্যাকেট নুডলস, আর আছে মশলার প্যাকেজ, মশলার প্যাকেজ, শুধু রান্না করবে।
কাকিমার জন্য জোরে একটা হাততালি।
কাকিমা জন্য জোরে তালি হবে। সুন্দর, ওয়ান টু থ্রি। আরে দেখে শুনে সুন্দর, আরো নেন, আরো নেন, বাইরে যাবে কে পারে। ওই তো সুন্দর, দুজনে একই সাথে। দেখা যাক, দ্বিতীয় রাউন্ডে চলে আসছে, তৃতীয় রাউন্ডে চলে আসছে। সুন্দর, দেখে শুনে বুঝে বেলুন ফুলান, বেলুন ফুলান, পাঁচটা বেলুন ফুলান আর পুরস্কার জিতে নেন। তৃতীয় রাউন্ডে আসেন, পুরস্কার জিতে নেন, সিন্দুক খুলেই পুরস্কার। হ্যাঁ পেঁচাইতে খালি, হ্যাঁ ঠিক আছে, সুন্দর। কাকিমাও চেষ্টা করতেছে, আমার এই আপাও চেষ্টা করতেছে, কিন্তু পুরস্কার জিতাই লাগবে। হ্যাঁ যেভাবে হোক, হ্যাঁ হবে হবে, চলবে। কাকিমা খুব সুন্দর ফুলাচ্ছে, অনেক কষ্ট করতেছে কাকিমা। হ্যাঁ আপা তো অনেক খেপা, হ্যাঁ অনেক সুন্দর ভাবে ধৈর্য সহকারে সে ফুলাচ্ছে। কাকিমা আর একটা ফুলান, হ্যাঁ সুন্দর, আরো আরো বাকি আছে, আরো একটা বাকি আছে, সুন্দর, আর একটু ফুলান, সমস্যা নেই, দেখে শুনে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে। এবার চলে আসছে সে তৃতীয় রাউন্ডে। দেখা যাক সিন্ধুকের কি করে। সিন্ধুক জানি না একবারে খুলে যায় কিনা। ওর চেষ্টা, সিন্ধুক তালার আছে চাবি, খুলতে হবে তালা, আর এই খোলা নিয়েই যত জ্বালা। সুন্দরভাবে পুরস্কার জিতে নিতে হবে। চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার আপা। সুন্দর করে বেরোতে তাড়াতাড়ি। সুন্দর হয়েছে মনে হয়, তাই না? কোনো সমস্যা নেই, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। হাফ লিটার সয়াবিন তেল, আর আছে ম্যাগি নুডলস। কাকিমার জন্য একটা জোরে তালি হয়ে যাক। সুন্দর। এইবার আমাদের শেষ প্রতিযোগী এবং বিজয়ী, দ্রুত তাকে দিয়ে দেওয়া হবে। সিন্ধুকের তালা খুলে জ্বালা বাড়াই দিছে আমার আপা। দেখা যাক আপার জন্য কি আছে। আছে এক লিটার সয়াবিন তেল, জোরে তালি হবে। এক প্যাকেট পোলাও চাল, আর আছে এক প্যাকেট নুডলস, আর আছে মশলার প্যাকেট। শুধু রান্না করবে আর আমাদের দাওয়াত দেবে। সুন্দর সুন্দর তালি হবে, সুন্দর।
একবার একবার একবার।
Village fun game, village fun game আপনাদেরই চ্যানেল এবং আপনাদের আমন্ত্রণেই আমরা ছুটে আসি। দুই হাজার পঁচিশ শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতো আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ, আবার দেখা হবে।